সুদের টাকার দেনা পাওনাকে কেন্দ্র করে সোনাইমুড়ির আমিশাপাড়ার ব্যবসায়ী আব্দুর রহমানকে পেটানো হয়। পরে তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এই ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে মামলা করেছেন। মামলায় অভিযুক্ত মোহাম্মদ ইসমাইল হোসেন দিদার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র্যাব। গত বুধবার সকালে আমিশাপাড়া বাজার এলাকায় এই ব্যবসায়ীকে মারধর করা হয়। পরের দিন ওই হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে আরও একটি ভিডিওতে আব্দুর রহমানের কাছ থেকে দুটি স্টাম্পে স্বাক্ষর নেওয়ার ভিডিও প্রকাশ হয়। তবে এই ঘটনার সাথে সরাসরি যুক্ত থাকা সুদি নান্টু ও তার সহযোগীদের কৌশলে আড়াল করার অভিযোগ উঠেছে। অন্যদিকে স্টাম্পে স্বাক্ষর নেওয়ার ভিডিওতে থাকা ইসমাইল হোসেন দিদারকে বিভিন্ন ফেসবুক আইডি ও পেজ থেকে মূল হোতা হিসাবে উপস্থাপন করা হয়েছে। স্টাম্পে স্বাক্ষরের ভিডিওকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা শুরু হলে আমরা কথা বলার চেষ্টা করি দিদারের সাথে। ঘটনার পর থেকে অন্যান্য আসামিরা গা ঢাকা দিলেও আমিশাপাড়া বাজারে গিয়ে দিদারকে আমরা তার ব্যবসা প্রতিষ্ঠানেই পেয়ে যাই। গোপন ক্যামেরা চালু রেখেই কথা বলি তার সাথে। স্টাম্পে স্বাক্ষরের ওই ভিডিওতে তার উপস্থিতি নিয়ে প্রশ্ন করলে নেপথ্যের ঘটনা তুলে ধরেন তিনি।
দশ জনে চার পঞ্চাশ জনে ঝামেলা হয়ে যায় না, এরা মানে চিলে চিলি করছে, ইয়েন তো আবার দৌড়তি ফেলাইছে মানে মহসিন ভাই দোকানের সামনে। আমার শোনা কথা, বাট আমি এখান থেকে শুনি মহসিন ভাই, ওখান থেকে মহসিন ভাই বা মহসিন ভাই সম্বন্ধে কে আছে চেষ্টা করছে বাঁচানোর জন্য, পারে না। এদের তো অস্ত্র লাঠি মাটা সব, এরা হাত খালি এতে কি পারে নাকি? এখান থেকে এই লোকে মনে হয় দৌড়ে যাওয়ার চেষ্টা করছে, এরা সিএনজি আনছে, এরা সিএনজি নিয়ে বাড়িতে নিয়ে যাবে, আবুল সিন লান্টুর বাড়িতে নিয়ে যাবে। সেখান থেকে এই লোক দৌড়ে যায়, মানে ওই ফার্মেসিতে ঢুকছে, ইয়ে ফার্মেসি, সয়েল ফার্মেসিতে ঢুকছে। ঢুকার পরে সেখানেও তারা সেখান থেকে মারছে, মারতে মারতে আনার পরে এর ভিতরে প্রায় সম্ভবত সাড়ে দশটা বা এগারোটা বাজে গেছে, আমার জাস্ট টাইমটা মনে নেই। ইয়ে হ্যাঁ তাই দোকানে একবার, জান প্লাজাতে একবার, ওই যে মহসিন ভাই দোকানের সামনে একবার, ওই দৌড়ে যায় সিএনজি দুটাই যেতে গেছে, আর পাইছে ইয়া ইয়া ফার্মেসি, কি ফার্মেসি, সয়েল ফার্মেসিতে একবার। এর ভিতরে এক দেড় ঘন্টা যেটা লাগছে লাগছে সময়, ঠিক আছে না? এখন যখন ইয়েন দিন নয় যেতেছে, এই লোকটারে হাতের তোরে বাহত করে কে বা কারা নিয়ে যেতেছে, আর পিছনে মানুষ হাঁটতেছে। এই লোকে এনে গেঁড়ি মেনে বিয়া করার পরে ভাই আর করছে ভাই এক কামড় দিচ্ছে, আর এর লোকে তো বসি চা নাস্তা খাইতেছে, আগে শুনছি অন্তত চোখে দেখছি, মন আর মানে না। এর ভিতরে আমরা স্টাফও আসি গেছে, আসার পরে তোমরা বসাইতে যাই যাই সাথে ওই দোকান তুলে দোকানদারের ভিতরে ঢুকেছে। আর কিসে কিসে তখন হঠাৎ করে আর ভাই আর নাইছি না নাই নে তোরা চুপ করে যাই ভাই, এই বাজারে বড় ব্যবসায়ী আছে, বড় দোকান আছে, পুরো দোকান আছে, উনার উনার একটা আমরা কথাটা বলি। আর কি হয়েছে ভাই, বা উনার কাছে টাকা পাবো, তো টাকা পাইলে আর সমস্যা কি, বা উনি আমার ইয়ারা তিন দিন আগে মাইচা হাত ভাঙিয়ে গেছে নান্টুর কথা। মারার পরে এখন সে আইসে দোকান খুলছে, এখন আমরা তারে ধরিয়ে আনছি, আঙ্গুর টাকা দিব, আঙ্গুর জরিমানা আর পঁয়ষট্টি হাজার টাকা জরিমানা। এর মধ্যে আমার হইলো ইয়া দুই লক্ষ টাকার আমাদের ঋণ নিচে ঋণ দেয় না, আর পরে আর ভাড়া দুই লক্ষ টাকা আসিল, আর তার তো বাসার যদি মারছে আজি গেছে। এরপরে আসিল পকেটে আসিল পঞ্চান্ন হাজার, এখন আজি সব দিতে হইব মেডিকেলের পঁয়ষট্টি হাজার, মোট পাঁচ লাখ কত হাজার দিতে হইব, নাহলে তারে মারিয়ে এলে দিব। তখন আমি বললাম যে ভাই এটা কি হয়নি, মারিয়ে এলাই একটা লোক এটা হয়নি, এটা হলো নান্টুর কথা।
মারিয়ে লাইন এই কথা কে কয়? এটা আচ্ছা,
এর মধ্যে হেতার আবার লোক আছে, এর ভিতরে বাজারের লোক, পাবলিক, হেতার লোক, কেউ কারো কোনো চিনি নেই, এ আর মনে একশোর উপর বসে করলেন। এখন আমার যখন মানছে আসলে এক নম্বর আর হৃদয় নাড়া দিছি ইয়েন দিন নেওয়ার কারণে, তাও ইয়েন নিজে এক দেড় ঘন্টা পরে, তাহলে আমার জানার দরকার ছিল না, ঠিক আছে না?
দেড় ঘন্টা মারার পরে দেড় ঘন্টা পরে আমরা এই জিনিসটা আমরা
এই জায়গায় এই জায়গা দিয়ে নেওয়ার পরে আমি তারপরে আমার জিম্বাই নিতে চেষ্টা করছি বাঁচানোর উদ্দেশ্যে। এখন উনি বলছে আমি টাকা দিয়ে দিব, টাকা নিছি দুই লক্ষ টাকা। তখন এই কথাকে মাদার চোটে কথা দিছে লাথি, আবার লাথি দেওয়ার পরে এটা ফাটি গেছে। এটা ফাটি যাওয়ার পরে যাইয়া পরে আমি বললাম যে আমি চলে যাই, এই নান্টুয়ে নান্টুয়ে
লাথি লাথিটা দিছে কে?
নান্টু লাদি
আমি আমি চলে যাই, তোমরা আমারে বলাই আনি যদি আমার সামনে মারো তাহলে তার সম্মান হইলো না, লাথি তোমরা মারিয়ে লাই যাই, আর দরকার নাই, রিস্ক না। তখন লগের বেলা ভাই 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 এই তারা চিল্লে মাঝে তারা বার করে দিছে, আপনি বসেন বসেন। তখন আইগুলো যখন কি করতে হবে, কয় আমি হরি চলে যাবো, এই মেয়ের আপনি স্টাম্প একটা করাই দেন, তো আমরা আপনি জিম্বা দিয়ে দিই, আপনি তারা ট্রিটমেন্ট করেন। তখন আইগুলো যে ভাই ট্রিটমেন্ট আমি করাইতে পারি, ঠিক আছে, টাকা জিম্বা আমি নিতে পারবো না। আর কাল ভিতরে নান্টু অনেক ঘটনা ঘটাইছে এই বাজার মধ্যে, অনেক লোক আরো মারা গেছে, উদয় চলে গেছে, স্টক করছে, এরকম ঘটনা আছে। এখন আমি যদি বলে নান্টু কেন সেটা সুদ হলেও দুই লক্ষ টাকা দিলে আশি হাজার অগ্রিম রাখি দেয় এক মাসের, লাখে দশ হাজার অগ্রিম রাখি দিবে, তাদের সিস্টেম এরকম অগ্রিম যাতে নিব এই শর্তে নিতে হবে।
নান্টুর কারণে নান্টুর কারণে।
আচ্ছা পরে এরপরে যাইয়া পরে আমি বললাম যে ভাই এখন আমি তো টাকা জিম্ম নিতে পারতাম না, আর দরকার কি, আর নিজে চলতে না দরকার আছে টাকা জিম্ম নেন, এটা হলো কথা। পরে কয়েছে আপনার করে স্টাম্প করে দেন, অনেকে রহিম ভাই আপনি স্টাম্প দিবেন কিনা বলেন, আপনি যদি দেন এরা কিন্তু ছাড়বো, তাহলে আপনারা ট্রিটমেন্ট করাইতেন বাঁচতে পারবেন, নাহলে ভাই আমি কিছু করতে পারতাম না। দেড় ঘন্টা যদি কোনো বেটা হারানো হয় হারিমনি হারিমনি ওরা তারা একটা নর্মালি কইছে আপনি একটা আপনি যদি স্টাম্প করে দেন, পরে আগে লোকটা দিবেন নি দিই, তাই করছে ঠিক আছে স্টাম্প করেন। এখন স্টাম্পটা হলো খালি স্টাম্প, এই মুহূর্তে যদি এত পঞ্চাশ লক্ষ টাকা লেগে পরবর্তীতে টাইপ করে সিগনেচার তো আছে, এবার কে নিবে রিক্স এবার? তখন আগে ভাই ভিডিও করেন, ভিডিও করেন, কারণ হলো স্টাম্পিকা সাদা, এখন মুখে স্বীকারোক্তি দুই লাখ, যদি এত পঞ্চাশ লাখও লেখে তাহলে আমার এই অডিও প্লাস স্টাম্পে ফলস মামলা হয়ে যাবে। হেত বাচক আমিও বাঁচি, উপস্থিত যারা আছে তারা বাঁচক। এর ভিতরে আরেকটা খেয়াল হলো যারা ক্লেমের সাথে জড়িত এই পেজ ভ্যালুকে দেখলে হয়তো বাকিটা আরো সহজ হবে আদালতের প্রমাণের জন্য, টার্গেট হলে সেটাও হোক। এই লোকটা দুই লক্ষ টাকায় থাকুক, পাঁচ লক্ষ টাকার দরকার নেই, পঞ্চাশ লক্ষ টাকা দরকার নেই, এটা এত খারাপের পঞ্চাশ লক্ষ লাগে লেগে ইসলামিক আদালতে শো করবে। কথা বুঝছেন না বুঝেন না? কারণ আমাদের মুখে কথা আসবে না, ইসলাম তো সিগনেচার আছে। তখন আমি ভিডিও করাইছি, এই হলো সঠিক। আর
ঘটনার দিন সুদি নান্টু ও তার স্ত্রীর হিংস্র আচরণের বর্ণনাও দিতে থাকেন দিদার।
একদম তার পরিবার, আমি যেটা শোনা কথা, নান্টুর পরিবার তার পুরুষ সংখ্যার মধ্যে সবচেয়ে বেশি পেয়েছে তার মেয়ে সহকারে, তার মেয়ে লাঠি দিয়ে এমনি কুপাইছে আর লাথি মারছে।
স্পোর্ট কোনো হয় না, সব ভিতরে সব সামনে। হ্যাঁ, লাঠি দিয়ে, গাবের লাঠি দিয়ে যেটা এটা প্ল্যান করে লাঠি নিয়ে
তার মেয়ে
তার মেয়ে তার পরিবার।
আরো কথা, আরো কথা
তার স্ত্রী আসছিল
হ্যাঁ হ্যাঁ, স্ত্রীর কথা হলে মারিয়ে এলাম ডাইরেক্ট, ওটা বেশি করে রাখে
এক মিনিট, আরো কথা, এখানে সিসি ক্যামেরা আছে ব্যাংক।
চিকিৎসা না দিয়ে স্টাম্পে স্বাক্ষর করানোর বিষয়ে প্রশ্ন করলে ওই পরিস্থিতিতে নিজের অসহায়ত্বের কথা তুলে ধরেন তিনি।
কথাটা। এখন ভাই আমি যেটা বলি, আমার আমি যেটা অলওয়েজ লাস্ট মুহূর্তে একটা লোকের জীবন বাঁচানোর জন্য আমি তাকে চেষ্টা করছি।
সে সেভ করার জন্য,
এখন তারা যদি আরে শর্ত দেয়, আমি বাঁচাই দিলে শর্ত নিজে স্বীকার করি, তারপরে আমি
হ্যাঁ, বাঁচানোর চেষ্টা করে স্ট্যাম্প
মানে আপনারা শর্ত দিছে
স্টাম্প করে দেন, নাহলে এত হলাই যাবে না, এত টিয়া আইতেন না।
দিতে হবে।
এই স্ট্যাম্প, এই জন্য আপনি তার চিকিৎসা করার আগে এই জন্য আপনি তাকে
তখন আমার নো দিলে চিকিৎসা করিম করতুন।
জানা যায়, দিদার সেই ব্যক্তি যিনি সুদিনান্টুর থেকে মুক্ত করে আব্দুর রহমানকে চিকিৎসার জন্য নিয়ে যান। তথ্য যাচাই করতে আমরা কথা বলি নূর মোহাম্মদ বেডিং স্টোরের মালিকের সাথে। তিনিও সেদিনের ঘটনা তুলে ধরেন।
আমি সাড়ে আট কালে সাড়ে আট কালে মারিয়ে এলেন, মারিয়ে এলে এই গলি লোক আটকিবে, দোকানদার আটকিবে।
সবাই শাটার হেমিয়ার সামনে শাটার ফালাইছে, আরে হেমিও ঢুকছে, শাটারিং ফালাতে পরে হেমিও ঢুকছে, কথা বুঝছেন নাকি? অনেক লোক আছিল
ওরা কি চাইছিল শাটারের ভিতরে আপনার ওরে মেরে ফেলতে বা
এখানে। তো মনে করেন কি অবস্থা, এটা তো হেমিও উপস্থিত ছিল। আমি তো বলছি আপনারা বাইরে যান, আমি অনেকবার বলছি, জিজ্ঞেস করেন, আমি বলছি আমার দোকানের ভিতরে কেন? কথা বুঝছেন নাকি? আমি বলছি আমার দোকানের ভিতরে কেন? এখানে আজকে যদি হেমিয়া যদি এই পদ্ধতি যদি না নিত তাহলে তো মনে করেন এখানে তো লোকটা মারিয়ে লিখতো।
আইয়েন ভাই,
মানে উনি উনি এসে বাঁচাইছে, মানে
ড্রাইভার উনি এসে বাঁচাইছে, ড্রাইভার তো সব আমরা পড়তাম, আমরা পড়তাম না, উনি তো মনে অবলম্বন করে মনে লয়ে চলে গেছে হাসপাতালে। এটা শরীর লাগানোর পরে নগদ এমনি হাসপাতালে লয়ে চলে গেছে হসপিটালে গিয়ে।
মানে ওরা এমন মুভমেন্টে ছিল যে এই লোক না আসলে ওরে মেরে ফেলতে।
হ্যাঁ, কথা কি বুঝছেন নাকি?
একইভাবে আমিশাপাড়ার সেন্ট্রাল হসপিটালের চিকিৎসক আব্দুর রহমানের চিকিৎসায় দিদারের ভূমিকার কথা স্বীকার করেন।
তারপরে ওনাকে কুলি করাইলাম, কুলি করলো, কুলি করার পর ওনার এদিকে ব্লাড, তো এখানে কেটে গেছে, এই এখান থেকে এই পর্যন্ত। তো চারটে সিলাই দিয়ে দিলাম। তারপর উনি কুলি টুলি করে হাইটে চলে গেল।
মেডিসিন কি দিয়েছিলেন?
মেডিসিন দিছি গাও শুকানোর জন্য।
শুধু শুধু সিলাই করছেন কয়টা?
উনি বলছে যে আমার এই রক্তটা বন্ধ করে দেন, তো বন্ধ করে দিছি, চারটে সিলাই দিছি প্রাথমিক।
প্রাথমিক ট্রিটমেন্ট যেটা আর কি।
আবার আবার এই যে উনি দিদার ভাই নিয়ে গেছে,
না, ও উনি
হ্যাঁ আমার লোক পাঠাইছে।
ওরা দুই লোক পাঠাইছে, ওরা লোক পাঠাইছে, ওরা ফার্মেসিতে লোক পাঠাইছে।
উনি আবার আগেই চলে গেছে, পরে আর একজন কে যেন আসলো, সে নিয়ে গেছে।
তাহলে ভদ্রলোক নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
গতকাল উত্তাল ছিল আমিশাপাড়া বাজার। সেখানে অপরাধীদের বিচারের দাবিতে মানববন্ধনও হয়েছে। মানববন্ধন থেকে পলাতক নান্টু ও তার সহযোগীদের বিরুদ্ধে বিক্ষোভ হলেও ঘটনার দিন ওই মানুষগুলো এগিয়ে আসেনি, প্রতিবাদ করেনি, প্রতিহত করেনি। তবে ওই দিন আব্দুর রহমানকে তুলার দোকানের ভিতর আটকে রেখে নির্যাতন করা অবস্থায় সুদিনান্টুর হাত থেকে বাঁচাতে এগিয়ে গিয়েছিলেন ইসমাইল হোসেন দিদার। সমগ্র বাজার এলাকার ব্যবসায়ীদের মানবিক বোধ যখন লুপ্ত হয়ে নির্বাক দর্শকের মতো চেয়েছিল, সেই সময় নিজের বিবেকের কাছে পরাজিত হয়ে আব্দুর রহমানের কাছে ছুটে গিয়েছিলেন দিদার। যে মানুষটি সুদিনান্টু বাহিনীর হামলা থেকে মুক্ত করে হাসপাতালে নিয়ে গেলেন, মারধরের ঘটনার সাথে যুক্ত না থেকেও তিনিই আজ অপরাধীর কাঠগড়ায়। তার এই মানবিক বোধই যেন তার সবচেয়ে বড় অপরাধ। আজ এই মানুষটি যদি অপরাধী হিসেবে বিবেচিত হয়, তাহলে ঘটনার দিন আমিশাপাড়া বাজারে নির্বাক দর্শকের ভূমিকায় সঠিক বলে গণ্য হবে। মানবিকতা নয়, অপরাধীদের অপকর্ম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাই বর্তমান সময়ের জন্য যথার্থ। এমনই ভুল বার্তা পৌঁছাবে সাধারণ মানুষের কাছে। সাজ্জাদুল ইসলাম, নোয়াখালী।